আরেকটা নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে।
Close your eyes right now.
আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা একটা একটা ম্যাচ খেলতে যাচ্ছি, বিআর খেলতে যাচ্ছি। তো দেখি আজকের এই ভিডিওতে আমরা বুইয়া নিতে পাই নাকি।
This is perfectly normal.
তো আমি কিন্তু গেমে চলে এসেছি অ্যান্ড এখানে একটা কোরামা আছে, যারা নারুটো দেখেছো তারা একে অবশ্যই চেনো।
Just don't an idea.
তো এর নাম হলো কোরামা। তো এখানে আমি এইসব বলবো না, কারণ community guideline strike চলে আসতে পারে।
And is just now. You will find yourself rest for a while. Every moment passes
তো এখন আমরা নামবো। তো দেখতে পাচ্ছ ওই শয়তান বিড়ালটা কি করছে।
and more completely,
তো এইদিকে একটা বোম মতো মারছে কিছু একটা। চলো আমরা এখানে নেমে পড়ি ফ্যাক্টরিতে।
relaxing more easily,
তো পরে আমরা ওখানে যাব পারলে। তো এখনকার মতো আমরা এখানে নামছি।
busy day or night.
তো আমি কিন্তু লুটমুট করে এনিমি মারার জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। আর উপরে একটা ক্যারেক্টার স্কিল দেখতে পাচ্ছি, তো দেখি ওখানে এনিমি আসবে অবশ্যই অবশ্যই। সরি, আরে এনিমি আসেনি ওখানে। তো এর মানে পিকের ভিতরে আছে, সরি মানে ফ্যাক্টরির ভিতরে আছে। তো এখন এনিমি এখানে নেই যেহেতু আমি দেখছি না, কিন্তু এনিমি এটা না অবশ্যই আছে। তো এখানে একটা বেস্ট আছে সি লেভেলের, এখানে একটা এসকেএস, যার কোনো দরকার নেই আমার নিয়ে আর।
Close your eyes right now.
তো এখানে তো চলো আমরা ইভেন্টের ওইদিকে যাই, কারণ ওইদিকে এনিমি বেশি আসে আছে।
This is perfectly normal.
তো চলো ওইদিকে যাবো আমরা। তো আমি কিন্তু ওই ইভেন্টের ওখানে যাচ্ছি, আর এখানে একটা অপশানও আছে যার থেকে আমরা তাড়াতাড়ি যেতে পারবো।
Busy day or night. Every moment
জিপ লাইন করে যাচ্ছি, আর এখান থেকে আমরা প্যারাশুট ইউজ করতে পারি। আগে কিন্তু এরকম করা যেত না, তো এই আপডেটগুলোর পর কিন্তু এই জিনিসটা করা যায়।
relaxing more easily, body and mind, busy day or night.
তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ যে কোনো এনিমি আমাদের ড্যামেজ দেয় সেগুলো কিন্তু আমাদের মেডিকেট করতে হয় জিপ লাইনেতে, আর আগে কিন্তু করতে পারতাম না এরকম। তো জিনিসটা মোটামুটি ভালোই।
This is perfectly normal.
তো আমি কিন্তু চলে এসেছি, তো তো
Busy day or night.
আমরা চলে এসেছি। আর এখানে enemy আছে একটা না একটা, তো এখান থেকে এনিমি লুট করে তারপর যাই।
Just don't an idea. And is just now.
এখন জোন আসেনি তেমন
You will find yourself
এই জায়গার কাছাকাছি।
rest for a while.
আমরা এইদিকে যাই একটু। আমি কিন্তু একটা enemy দেখে ফেলেছি,
Every moment passes
ওকে একটা মিস হয়ে গেল, তো কোনো ব্যাপার না।
and more completely, relaxing more easily, body and mind, busy day or night.
এনিমিটা কিন্তু পালাচ্ছে। ও ভাই, অনেক তাগড়া একটা ওয়ান ট্যাপ মেরে দিল আমাকে। তো আজকের গেমটা এই পর্যন্ত রাখি, আমরা যেহেতু নিতে পারলাম না তো সমস্যা নাই, এরপরের ভিডিওতে আমরা নেবো অবশ্যই। আর ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দিও, কারণ আমাদের এই নতুন চ্যানেলে তোমাদের স্বাগতম। And bye bye.
Every moment that passes and more completely, relaxing more easily, body and mind. Every moment that passes and more completely, relaxing more easily, body and mind, busy day or night.